আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো রয়েছেন। ভিডিওর শুরুতে আমি যেই দোয়াটি পড়েছি সেটা আপনারা সবাই জানেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি এই দোয়াটি পড়েছিলেন, কারণ উনি কিছুটা তোতলা ছিলেন এবং উনি এই দোয়া করে ওনার এই তোতলামো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এবং ফ্লুয়েন্টলি উনি ভাষা বলার জন্য এই দোয়াটা করেছিলেন এবং আল্লাহর কাছে পানাহ চেয়েছিলেন। সো আশা রাখি আমরাও সেটা করব, আমাদেরও সেই ফ্লুয়েন্সি বেড়ে যাবে। সো আমরা যেহেতু ভাষা শিখতে চাই, সো এই ভাষা শেখার আগে এই দোয়াটি করে নেবেন, ইনশাল্লাহ আমরাও সফলকাম হব। সো আজকে টিউটোরিয়ালটি সাজানো হয়েছে কাতারে যারা রয়েছেন এবং যারা কাতারের ভাষা শিখতে চান তো তাদের জন্য। সো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যাওয়ার আগে অবশ্যই রিকোয়েস্ট করবো, যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং লাইক কমেন্ট দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকে টিউটোরিয়ালে প্রথম যেই বাক্যটি রয়েছে, পরে বাবা মার সাথে কিভাবে কথা বলবো, পরে বাবা মার সাথে কিভাবে কথা বলবো। বাদেন বাবা মামা কেইফ কালাম, বাদেন বাবা মামা কেইফ কালাম। বাদেন মানে পরে, বাবা মামা মানে বাবা মা, কেইফ মানে কিভাবে, কালাম মানে কথা বলা। আপনি মোবাইল নিয়ে গেলে, আপনি মোবাইল নিয়ে গেলে, ইনতা শিল জাওয়াল। ইনতা মানে আপনি, শিল মানে নেওয়া, জাওয়াল মানে মোবাইল। আপনি মোবাইল নিয়ে গেলে ইনতা শিল জাওয়াল। বস আমি গরিব লোক, মুদির আনা মিসকিন নফর, মুদির আনা মিসকিন নফর। বস আমি গরিব লোক। মুদির মানে বস, আনা মানে আমি, মিসকিন গরিব, নফর মানে লোক। সো মুদির আনা মিসকিন নফর, বস আমি গরিব লোক। তার কাছে মানিব্যাগ দে, তার কাছে মানিব্যাগ দে। হুয়া সাওয়া সাওয়া জীব শান্তা, হুয়া সাওয়া সাওয়া জীব শান্তা। হুয়া সাওয়া সাওয়া তার কাছে অথবা তার সাথে, জীব মানে দেওয়া, শান্তা মানে ব্যাগ অথবা মানিব্যাগ। না না আমি দেব না, লালা আনা মাফি জীব, আলা লালা আনা মাফি জীব। লালা মানে হচ্ছে না না, লা মানে না, লালা না না, আনা আমি, মাফি জীব দেব না।
এটা হারাম বস। হাদা হারাম মুদির, হাদা হারাম মুদির, এটা হারাম বস। হাদা মানে এটা, হারাম মানে হারাম, মুদির মানে বস। হাদা হারাম মুদির, এটা হারাম বস। টাকা দাও মোবাইল দাও, টাকা দাও মোবাইল দাও। জিব ফুলুস জিব জাওয়াল, জিব ফুলুস জিব জাওয়াল। টাকা দাও মোবাইল দাও। জিব দেওয়া, ফুলুস টাকা, জাওয়াল মোবাইল। নেক্সট হচ্ছে বাসা কোথায়, এটা তো মরুভূমি। বাসা কোথায়, এটা তো মরুভূমি। ওয়েন বেত হাদা ময়দান, ওয়েন বেত হাদা ময়দান। ওয়েন কোথায়, বেত মানে বাসা, হাদা ময়দান এটা হচ্ছে মরুভূমি। চুপ, কোনো কথা বলবি না। চুপ, কোনো কথা বলবি না। মাফি কালাম উস্কুত, মাফি কালাম উস্কুত। কালাম মানে কথা বলা, মাফি কালাম কথা বলবি না, উস্কুত মানে চুপ। কেন রাগ করছেন আপনি আমার সাথে, কেন রাগ করছেন আপনি আমার সাথে? লেশ জালান ইনতা সাওয়া আনা, অথবা লেশ জালান ইনতা আনা সাওয়া সাওয়া। লেশ মানে কেন, জালান রাগ করা, ইনতা আপনি, আনা আমার, সাওয়া সাওয়া সাথে। দুইজনে নামো গাড়ি থেকে, দুইজনে নামো গাড়ি থেকে। নাজ্জাল সায়ারা ইতনিন নফর, নাজ্জাল সায়ারা ইতনিন নফর, দুইজনে নামো গাড়ি থেকে। নাজ্জেল নামা, সায়ারা গাড়ি, ইতনিন নফর মানে দুইজন লোক। দেখো দুইজন কথাবার্তা বলছে, দেখো দুইজন কথাবার্তা বলছে। সুফ ইতনিন নফর গিরগির, সুফ ইতনিন নফর গিরগির। সুফ দেখো, ইতনিন নফর দুইজন, গিরগির কথাবার্তা বলা। এই দুইজন সম্ভবত বুঝেছে। হাদা ইতনিন নফর মুমকিন মালুম, এই দুইজন সম্ভবত বুঝেছে। সো হাদা এই, ইতনিন নফর দুইজন, মুমকিন সম্ভবত, মালুম বুঝেছে। এখানে আমার বাসা আছে। হেনা ফি বেত আনা, হেনা ফি বেত আনা, এখানে আমার বাসা আছে। হেনা এখানে, ফি আছে, বেত বাড়ি, বাসা অথবা বাড়িকে বলা হয় বেত, আনা মানে আমার। হেনা ফি বেত আনা, এখানে আমার বাসা আছে। কিন্তু এখন মরুভূমিতে যাচ্ছেন কেন? কিন্তু এখন মরুভূমিতে যাচ্ছেন কেন? লেকিন আলহিন রুহ ময়দান লেশ, আলহিন রুহ ময়দান লেশ। লেকিন মানে কিন্তু, আলহিন এখন, রুহ যাওয়া, ময়দান মরুভূমি, লেশ কেন? লেকিন আলহিন রুহ ময়দান লেশ, কিন্তু এখন মরুভূমিতে যাচ্ছেন কেন? আপনি আগে বলেছেন বাসায় কাজ। ইনতা আওয়াল কালাম বেত সুগল, আপনি আগে বলেছেন বাসায় কাজ। ইনতা আওয়াল কালাম বেত সুগল, ইনতা আপনি, আওয়াল আগে, কালাম বলা, বেত বাসায়, সুগল কাজ।
একেবারে শব্দ ধরে ধরে আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে। যদি আপনি এই ভিডিওগুলো অ্যাট স্ট্রেস দেখতে চান, দেখতে পারেন, তাহলে আমি মনে করব উইদিন 3 মান্থসে আপনি খুব ভালোভাবে অনর্গলভাবে আরবি আঞ্চলিক ভাষাটা বলতে পারবেন। এবং যে কোনো ভাষা বলার জন্যই প্রথম শর্ত হচ্ছে আপনার শব্দার্থ শেখা। সেই শব্দার্থগুলোই আমরা এখানে অ্যাড করে দিচ্ছি যাতে করে আপনার কোনো কনফিউশন না থাকে। বস, আপনি কোথায় যাচ্ছেন? মুদির ইনতা ওয়েন রু। মুদির ইনতা ওয়েন রু। বস, আপনি কোথায় যাচ্ছেন? মুদির বস, ইনতা তুমি বা অথবা আপনি, ওয়েন কোথায়, রু যাওয়া। পরে টাকা মোবাইল সব নেব। পরে টাকা মোবাইল সব নেব। বাদেন ফুলুস জাওয়াল কুল্লুশীল। বাদেন ফুলুস জাওয়াল কুল্লুশীল। পরে টাকা মোবাইল সব নেব। বাদেন পরে, ফুলুস টাকা, জাওয়াল মোবাইল, কুল্লু সব, শিল মানে নেওয়া। বন্ধু তাড়াতাড়ি মরুভূমিতে যা। বন্ধু তাড়াতাড়ি মরুভূমিতে যা। সাদিক সুরা সুরা রুহ ময়দান। সাদিক সুরা সুরা রুহ ময়দান। বন্ধু তাড়াতাড়ি মরুভূমিতে যা। সাদিক বন্ধু, সুরা সুরা তাড়াতাড়ি, রুহ যাওয়া, ময়দান মরুভূমি। তোমার দুইজনে গাড়িতে আসো। তোমার না তোমরা, তোমরা দুইজনে গাড়িতে আসো। তাআল ইতনিন নফর সায়ারা। তাআল ইতনিন নফর সায়ারা। তোমরা দুইজনে গাড়িতে আসো। তাআল আসো, ইতনিন দুই, নফর লোক, সায়ারা গাড়ি। তাআল ইতনিন নফর সায়ারা। তোমরা দুইজনে গাড়িতে আসো। আমার গাড়িতে একটু কাজ আছে। আমার বাড়িতে একটু কাজ আছে। আনা বেত ফি সুগল সোয়া। আমার বাড়িতে একটু কাজ আছে। আনা বেত ফি সুগল সোয়া। আনা আমার, বেত বাড়িতে, ফি আছে, সুগল কাজ, সোয়া একটু। হ্যাঁ আমি আরবি জানি। আইওয়া আনা মালুম আরবি। হ্যাঁ আমি আরবি জানি। আইওয়া আনা মালুম আরবি। আইওয়া হ্যাঁ, আনা আমি, মালুম আরবি, আরবি জানি। তুমি আরবি জানো? ইনতা মালুম আরবি। ইনতা তুমি, মালুম জানা, মালুম আরবি, আরবি জানো? তুমি আরবি জানো? ইনতা মালুম আরবি। বস আমি আরবি জানি। মুদির আনা মালুম আরবি। বস আমি আরবি জানি। মুদির আনা মালুম আরবি। মুদির বস, আনা আমি, আনা মালুম আমি জানি। এখানে আরবি জানে কে? হেনা মিন মালুম আরবি। হেনা মিন মালুম আরবি। এখানে আরবি জানে কে? হেনা এখানে, মিন কে, মালুম জানা অথবা বোঝা।
শুধু দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবারও রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে যে কোনো নতুন টিউটোরিয়াল এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবারও বলবো, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনি এই ভিডিওগুলো যদি ভাষা শিখতে চান, ভিডিওগুলো কখনোই স্কিপ করে দেখবেন না, এট স্ট্রেস পুরো ভিডিও যদি দেখেন, আমি মনে করি এই চ্যানেলের সবগুলো ভিডিও দেখে আপনি ইনশাল্লাহ অনর্গল আরবিতে, বিশেষ করে আরবি আঞ্চলিক ভাষায় কথা বলতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।